গানের পাখির মতো তোমার শেখানো গান আমি গেয়ে যাই, সুরের মাঝে আমি তোমাকে ফিরে পেয়ে আবার হারাই। বন্ধুরা, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা নেবেন। আমার লেখা এবং আমার সুরে একটি নাতে রাসুল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি নাতে রাসুলটি আপনাদের ভালো লাগবে। তো চলুন নাতে রাসুলটি শোনা যাক। গানের পাখির মতো তোমার শেখানো গান আমি গেয়ে যাই, সুরের মাঝে আমি তোমাকে ফিরে পেয়ে আবার হারাই। হে আরবি তুমি থাকো যত দূর, হৃদয়ের মাঝে আমি রেখেছি তোমায়। গানের পাখির মতো তোমার শেখানো গান আমি গেয়ে যাই, সুরের মাঝে আমি তোমাকে ফিরে পেয়ে আবার হারাই। পাষাণের বুকে তুমি তোমার আপন হাতে সাজালে বাগান, মরণের দ্বারে দ্বারে গেয়ে গেলে আমরণ জীবনের এই জয়গান। পাষাণের বুকে তুমি তোমার আপন হাতে সাজালে বাগান, মরণের দ্বারে দ্বারে গেয়ে গেলে আমরণ জীবনের এই জয়গান। সেই সুরে সেই গানে প্রশান্তি বয়ে আনে, আমিও যে পথ চলি সেই ভরসায়। গানের পাখির মতো তোমার শেখানো গান আমি গেয়ে যাই, সুরের মাঝে আমি তোমাকে ফিরে পেয়ে আবার হারাই। হে আরবি তুমি থাকো যত দূর, হৃদয়ের মাঝে আমি রেখেছি তোমায়। গানের পাখির মতো তোমার শেখানো গান আমি গেয়ে যাই।
জানি না কি অভিমানে একাকী নীরবে তুমি হারিয়ে গেলে, বেদনার সাগরেতে ব্যথিত রে পৃথিবীকে কেন যে ভাসিয়ে দিলে। জানি না কি অভিমানে একাকী নীরবে তুমি হারিয়ে গেলে, বেদনার সাগরেতে ব্যথিত রে পৃথিবীকে কেন যে ভাসিয়ে দিলে। সেই ব্যথা বেদনা মেনে নিতে পারি না, বারবার দুটি চোখে জল এসে যায়। গানের পাখির মতো তোমার শেখানো গান আমি গেয়ে যাই, সুরের মাঝে আমি তোমাকে ফিরে পেয়ে আবার হারাই। হে আরবি তুমি থাকো যত দূর, হৃদয়ের মাঝে আমি রেখেছি তোমায়। গানের পাখির মতো তোমার শেখানো গান আমি গেয়ে যাই, সুরের মাঝে আমি তোমাকে ফিরে পেয়ে আবার হারাই। গানের পাখির মতো তোমার শেখানো গান আমি গেয়ে যাই।